আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সুলাইমান সাহেব?
হুজুর, তো আমার তো ইমান নষ্ট হয়ে গেছে, কারণ আমি বেঈমান হয়ে গেছি।
কেন বাবা, কি হয়েছে?
হুজুর, আমি দু চোখে শুধু গুনাহ দেখতে পাই, এমনকি আমার অন্তরেও খালি গুনাহ করতে চায়।
ও, তাহলে এই ব্যাপার। তো মুরসালিন সাহেব, তুমি এক গ্লাস পানি আর একটা ব্যাগ নিয়ে এসো। ও আচ্ছা, ঠিক আছে। তো বিষয়টা হলো, এই এক গ্লাস পানি তোমাকে দিলাম, এই গ্লাস পানি নিয়ে ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় যে খামটা দেখা যায় না, খুঁটি, খুঁটি তুলে যাইবা, গ্লাস থেকে যেন এক ফোঁটা পানিও না পড়ে।
হুম, জি।
আর যখনই পড়বে, এই যে আমি ব্যাত দিয়ে দিলাম একটা লোক, যে তোমাকে সাথে সাথে পিছন থেকে বাড়ি দিবে, সেই জন্য তুমি খুব সতর্কতার সহিত যাবে এবং আসবে। নাও, তুমি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
হ্যাঁ, যাও।
হুজুর, আমি আসছি।
ঠিক আছে। দেখো সুলাইমান সাহেব, তুমি একটা বেতের ভয়ে, বাড়ির ভয়ে পানি এত সতর্কতার সহিত নিয়ে গিয়েছিলা যে এক ফোঁটা পানিও নিচে পড়ে নাই। তো তোমাকে দুনিয়ার ভিতরে এইরকম খুবই কষ্ট করে চলতে হবে, ধীরে স্থিরে, যাতে করে দুনিয়ার আবর্জনা গুনাহের পরিবেশ থেকে তুমি বেঁচে থাকতে পারো। খুব নিচের দিকে চলবা এবং মনে মনে সদা সর্বদা এটা ভাববা যে সবকিছুই তো আমার মালিক দেখতেছেন, দুনিয়ার সামান্য রোদই আমি সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে আমি সহ্য করব? এক বিদ্যা উপর আমার সূর্য থাকবে অর্ধহাত উপরে, বারোটা মুখ নিচের দিকে থাকবে, এরকম যখন চিন্তা ভাবনা করবা তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে।
ঠিক আছে হুজুর, আমি আপনার কথাই মানবো।
জি।